বিদ্যুৎ পরিষেবা আরও উন্নতির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন দুপুরে মালদা প্রেস কর্নারের সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন বিদ্যুৎ দফতরের রিজিওনাল ম্যানেজার সৌমেন দাস। তিনি ছাড়াও সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা ডিভিশনাল ম্যানেজার শঙ্খদীপ ভট্টাচার্য, উত্তর মালদা ডিভিশনাল ম্যানেজার অভিষেক দে সহ বিদ্যুৎ দফতরের অন্যান্য আধিকারিক। তারা জানান, মানুষ যাতে আরও উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা পায় সেই লক্ষ্যে বেশ কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, যা মানুষের বিদ্যুৎ বিল অনেকটাই সাশ্রয় হবে বলে দুর্ঘটনা থেকে মানুষ সহজেই রেহাই পাবে বলে মনে করা হয়। সেই লক্ষ্যে ইতিমধ্যেই নতুন কেবিলের কাজ শুরু হয়েছে। আগামী দিনে সব জায়গাতেই সেই কাজ চলবে। এবার থেকে টোটো বা রিক্সা চার্জিংয়ের জন্য সকল টোটো চালকদেরকে নতুন কানেকশন নেওয়ার আবেদন জানানো হয়, যে কানেকশনের মাধ্যমে অনেকটাই বিল সাশ্রয় হবে গ্রাহকদের। তাছাড়া বেশ কিছু জায়গায় বিদ্যুৎ সাবস্টেশন বসানোর প্রক্রিয়া শুরু হয়েছে, যার ফলে মানুষের অনেকটাই সুবিধা হবে।
আমাদের একটা আছে কতটা আমরা লস থেকে রেহাই পাবো ইন্টারনাল।
নতুন সাবস্টেশন কতগুলো প্রস্তাব রয়েছে,
আমাদের প্রায় দশখানা।
কেন করতে হচ্ছে?
এটা সাবস্টেশন ধরুন একটা, আমরা যত হাই ভোল্টেজ ডিস্ট্রিবিউশন সিস্টেম আমরা বলি, অর্থাৎ আপনার আমরা যেহেতু খুব জিও জিওগ্রাফিক্যালি ডিসপার্সড আমরা এখানে, অর্থাৎ আমরা এখানে খুব স্ক্যাটার্ড ওয়েতে আমাদের শহরটা বা আমাদের জেলাগুলো, ওয়েস্ট বেঙ্গল বলুন, আমাদের ইন্ডিয়ার নেচারটা একটু অন্যরকম। আমাদের এখানে কিছু বাড়ি, কিছু বাড়ি আর একটা জায়গায়, তো সেই সমস্ত জায়গাগুলোতে লাইন লেন্থ আমাদের যত বাড়বে তত লস বাড়বে, ভোল্টেজ কমে যাবে। তো যত অ্যাপ্রোচেবল জায়গাতে আমরা কনজিউমারের কাছাকাছি জায়গায় পৌঁছতে পারবো, তত যত লেন্থ কমে আসবে ভোল্টেজ প্রোফাইলটা তত ডেভেলপ করবে। তো সেই কারণে যত সাবস্টেশন এখানে হচ্ছে, আমরা কনজিউমারের স্ট্রেংথ বুঝে লোড সেন্টারকে মাথায় রেখে সেই সাবস্টেশনগুলো প্রপোজ করা হচ্ছে, যাতে আমাদের ইলেভেন কেভি যে সমস্ত এইচটি লাইন সেগুলোর লেন্থগুলো যাতে কমে আসে, থার্টি থ্রি লাইনটা কমে আসে, তাহলে অটোমেটিক্যালি ভোল্টেজ প্রোফাইল ইমপ্রুভ করবে।
বলছি, এই তীব্র দাবদাহ চললো মালদা জেলায়, প্রচুর তীব্র দাবদাহ হয়েছে, মানুষের কষ্ট হয়েছে। সেখানে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখতে গিয়ে কি কি ব্যবস্থা আপনাদের নিতে হয়েছে এবং কতটা আপনার সাকসেস হয়েছে এক্ষেত্রে?
আমার ডিভিশনাল ম্যানেজার একটু ছোট্ট করে বলে দেবে। তো এটা।